কত লঞ্চ লঞ্চ ফঞ্চ দেখতে পাচ্ছি, কত লঞ্চ দেখেছো? লঞ্চ ফঞ্চ দেখা আসবে। আমরা বললাম না, এসে যাবো, নাহলে ব্রিজ থেকে হেঁটে হেঁটে আসতে।
শুধু একটা ছবি তুলতে এখান থেকে আমাদের তিনজনের।
তা বেশি নড়াচড়া করার দরকার নেই, লঞ্চ তারপর টপকে জলে পড়ে যাবে।
না না, এখানে বসে বসে।
আর
দেখো, ওটা হুগলি ব্রিজ।
রাজেশকে স্বাদ নেই না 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 বরাবর।
কি
ওই জন্যই শাড়ি পরে এসেছি, মায়ের বারান্দা না না ইচ্ছা করেছি, কোথায় করবো?
যাওয়ার আগে করবে, এখন না। আবার ট্রেনে ওঠার আগে বলবো তখন।
ফুলগুলো রেখে দে।
এখন কি করবে পেচ্ছাপ? একবারে যাওয়ার আগে ওইখানে যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ঈশ্বরের আরাধনা কর।
পারবে যেতে? দেখে এসো।
আরে ওরা ঘোড়ার মতন করে বেরিয়েছে, আমরা ভাবিনি, আমরা ভয় ভয় পাইছি। এই আসবে বলে আমি বুঝে গেছি।
এ বাড়ি পৌঁছতে পৌঁছতে 8টা 9টা হবে। একটা ট্যুরই বড় সড়।
ভালো tour, ভালোই tour.
কাজের চাপের মধ্যেও মা কিরম ভুলে গেল।
বাবু নতুন জামা পরে
হ্যালো, আমরা আছি মেদিনীপুরের শেষ প্রান্তে।
আমরা আজকে এসেছি বেড়াতে 51 পীঠের এক পীঠ এটা, দেবী bargovima mondir. এখানে শুনেছি যে মায়ের গোড়ালির একাংশ পড়েছে, তো একটু ঘুরছি ফিরছি। দেখো চারপাশটা কি দারুণ। আমরা একটু সাইট সিন ঘুরতে এসেছি তোমার জন্য। তো আমরা এসেছি medinipur এ। এখানে দেবী সতীর একাংশ পড়েছিল।
ভয় যাবে নি।
এখানে 51 পীঠের এক পীঠ, মায়ের গোড়ালির অংশ পড়েছিল এখানে। খুব ভালো লাগছে। তো সাইট সিন বেড়াতে এসেছি এখন।